বৃষ্টির দিনে বাবা ছেলের খিচুড়ি মাংস ছাড়া নাকি চলেই না, কি আর করার, তাদের পছন্দ বলে কথা। বৃষ্টির দিনে খিচুড়ি মাংস ছাড়া নাকি তাদের চলবে না, তাই তাদের আবদার খিচুড়ি মাংস রান্না করে দিতে হবে। আর শুক্রবারের দিন ছিল ঝুম বৃষ্টি, টানা 2-3 দিন হলো ঝুম বৃষ্টি হচ্ছে। আসলে তারা নামাজ পড়তে যাবে, নামাজ থেকে এসে নাকি খিচুড়ি আর মাংস দিয়ে খাবে। তো কী আর করবো, তাই তো খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়িটা একটু এঁটে নিচ্ছিলাম, মুসুরের ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি রাইস কুকারে ঝটপট উঠিয়ে দিয়েছি। আসলে বৃষ্টির দিনে এরকম খিচুড়ি রান্না করে খেতে কী যে ভালো লাগে সবার আমি জানি না। এই নিয়মটা যে কে বের করেছে, বৃষ্টি নামলে খিচুড়ি আর মাংস খাওয়ার জন্য মন খালি ছটফট ছটফট করে। যাই হোক, তাই তো মাংস উঠিয়ে দিয়েছি, কয়েকটা আলু দিয়ে দিয়েছি, কারণ মেয়ের আবার আলু ছাড়া চলবে না। মেয়ে এক পিস মাংস খায় বা না খায়, আলু তার খেতেই হবে। তো এখানে হচ্ছে মাংসটা ভুনা করে নেব, সাথে হচ্ছে খিচুড়ি জমে যাবে একদম বৃষ্টির দিনে, ঝুমঝুম বৃষ্টি, খিচুড়ি আর মাংস তাদের নাকি খুবই পছন্দ। দুইজনের মাংস আর খিচুড়ি ছাড়া চলবেই না। কালকে কিন্তু তারা মাংস খেয়েছে, ভুড়ি ভাজি খেয়েছে, আজকে আবার তাদের খিচুড়ি খেতে ইচ্ছা করছে। বৃষ্টি দেখলে বাঙালির কেন জানে খিচুড়ি খেতে ইচ্ছা করে, বাঙালিরা নিজেই জানে না আসলে কেন খিচুড়ি খেতে ইচ্ছা করে, আর এই নিয়মটা আসলে কে বের করেছে সত্যি জানা ছিল না। তাই তো ছেলে মেয়ের জন্য রান্না করছিলাম একটু আলু দিয়ে, আর সাবার পাপাও যদি খেতে চেয়েছে খিচুড়ি আর মাংস, নামাজ থেকে এসেই খাবে। তো ঝটপট আসলে নামাজের আগ মুহূর্তে রান্না করে সারছি, যে এটা রান্না হয়ে গেলে তাদেরকে আসলে খিচুড়ি মাংস খেতে দিব। তাই তো মাংসটা প্রায় কষানো শেষ, একদম ঝোল টোল দিয়ে হয়ে গেছে। তাই তো সাবার পাপা আগেই খেয়ে নিয়েছে, আর হচ্ছে ছেলের জন্য বেড়ে দিচ্ছি, যেহেতু খাসির মাংস একটু তেল তেল থাকবেই। তো এখানে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি, ছেলের এক পিস আলু আর 2 পিস মাংস হলেই হয়ে যায়, আর কিছুই লাগে না, কারণ তার খুবই পছন্দ মাংস। একটু ঝোল হলেও তার কেন জানি খাওয়া হয়ে যায়। সে মাংস দিয়ে খিচুড়ি দিয়ে বৃষ্টির দিনে মজা করে খাবে। তো নামাজ থেকে যেহেতু ছেলে এসেছে, ছেলের জন্য বেড়ে দিচ্ছি, আর ছেলের পাপা আগেই খেয়ে নিয়ে নিয়েছে, মেয়ে ছেলে একটু পরে এসেছে। তো এখানে তো ওকে হচ্ছে খেতে দিয়েছি, বললাম একটু খাও, ও খাওয়া বাদ দিয়ে এই কথা ওই কথা, ওর কথার যেন শেষ নেই। আর খিচুড়ি মাংস পেয়ে সে তো অনেক খুশি হয়ে গেছে। আসলে বৃষ্টির দিনে এরকম খাবার খেতে সবারই মনে হয় ভালো লাগে। তাকে বলছিলাম একটু ভিডিও করি, সে বলছে গরম হাত দিচ্ছে পাচ্ছিল না। আসলে একটু আগেই আসলে রান্না হয়ে গেছে, রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তারা হচ্ছে এসে গরম গরমে মানে ছেলে ছিঁড়তেই পারছিল না, প্রচুর গরম ছিল।
তাই তো মজা করে সে খাচ্ছে। আর সন্ধ্যার সময় একটু পাঁপড় আর হচ্ছে একটু আলুর পাঁপড় আর চিপস ভাজিয়ে দিলাম, কারণ বৃষ্টির দিন কিছু না কিছু সন্ধ্যার সময় কিন্তু খেতে ইচ্ছাই করে। তো বৃষ্টির দিনে একটু সন্ধ্যার সময় এরকম খাবার কিন্তু সবারই পছন্দ, মুখরোচক খাবার। তো এখানে একটু ভেজে বক্সে করে উঠিয়ে রাখবো। আর মেয়েও খুব খেতে চাচ্ছিলো, তো এখানে সবগুলো খাইয়াইগুলোই বক্সে করে উঠিয়ে রাখছি। আর কিছু মেয়েকে দিচ্ছি, মেয়ে তো অনেক পছন্দ করে, আমাদের সবারই অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিনে এইসব খাবার খেতে কিন্তু সত্যি ভালো লাগে। খিচুড়ি, তারপরে হচ্ছে এরকম পাঁপড়, মুড়ি মাখা, মানে খুবই পছন্দনীয় এগুলো খাবার। মানে বাসার ভিতরে যেহেতু সবাই থাকা হয় এই জন্য এই খাবারগুলো বেশি ভালো লাগে। তো মেয়ে তো অনেক মজা করে খাচ্ছিল। তো এখানে আরও অনেকগুলো ছিল, সেইগুলো সবগুলো বক্সে উঠিয়ে রাখবো। আর এই তো মেয়ে খাচ্ছে আর নাচছে, তার হচ্ছে খাওয়ার ভেতরে নাচ, এতটা নাচনি বুড়ি আমার মেয়ে।